মিছিলটাই জনজোয়ার, স্বতঃস্ফূর্তভাবে মানুষ রাস্তায় নেমেছে শেষ প্রচারে। আর মাত্র এক ঘন্টা সময় আছে, তবুও মানুষ যেভাবে রাস্তায় নেমেছে প্রমাণ হয়ে যায় যে মমতা ব্যানার্জির জন্যে মানুষ উদ্গ্রীব শুধু ভোট দেওয়ার জন্যে। একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন পেয়েছে, আর বিজেপি এই বাংলা বিভাজন, বাংলা বিরোধী বিজেপি মানুষ বুঝেছে। আর শান্তনু ঠাকুর পাঁচ বছরে মানুষের কাছে আসেনি, পাঁচ কোটি করে পাঁচ বছরে পঁচিশ কোটি টাকার কোনো হদিশ নেই। মানুষ বাংলায় বাংলা বিরোধী বিজেপিকে উচিত শিক্ষা দেবে, শান্তনুকে উচিত শিক্ষা দেবে বলে মানুষ প্রস্তুত।
কংগ্রেসের কমিটির উদ্যোগ, আমরা সবাই আছি তার মধ্যে। বনগাঁয় সবুজের ঝড় চলছে, মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না। বিশ্বজিৎ দাসের লক্ষ লক্ষ ভোটে জিতবে।